বাজি, পেঁপে বাজি, লাউ বাজি, সকালে নাস্তার বাজি, বিকেলে বান্ধবী বাজি। এক জায়গা থেকে চিপস হবে, বাবু খাবে, এক জায়গা থেকে বাজি হবে, আপনি বাবুর মা খাবে। একবার মাই ভালো করে দেখেন, এটা একবার সোজা একবার বাঁকা, সোজা বাঁকা চিপস আর সোজা সোজা ভাজি। সবজি কাটছে, সবজি ছুলবে, শস্যমূলি গাজর A to Z। হ্যাঁ, এটা ব্রাদার প্লেন থেকে ছুলবে, স্যাম্পল পিল অ্যান্ড সাইড। এটা ডিজাইন, আপনি কেন জানেন কাজ মেসিকে 10 সেকেন্ড ছুলবে, একটা মাইনাস দাগ হবে। সেকেন্ড টাইম এটা প্লেন কাটবে, সাত হবে, আপনি মেয়ে মানে এটা স্মল পিচের ছোটগুলো ঘরে খাওয়ার জন্য বেস্ট, সাথে safety holder free, no waste no ঝামেলা। সবচাইতে মুশকিল করবো অনিয়ন, ছোট বড় পেঁয়াজ, এটা ধরে রাখার জন্য বেস্ট। এটা মনে রাখবেন, এটা হচ্ছে আনব্রেকেবল, এটাকে ছেড়ে রেখে টাচ করবে, কাটবে, একটু পড়ে যাবে, এটাকে ধরে নেবে। এসিপি কাটবে ঝুড়ি ঝুড়ি, রুচি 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 অ্যান্ড সাইড। এটা গুলটু গুলটু চাক চাক মাংস খাওয়ার জন্য বেরিয়েছে শীর্ষ। এটা স্টিল হবে আপনার, not matter clean still জং ধরবে না, খারাপ হবে না, আর পাল্টা করবে আপনার টাকা নষ্ট হবে না, কিছু থাকবে। সাথে হবে এটা ব্লেন্ডার, দা পেঁয়াজ অ্যাপেল আলু, আপনি বাসায় গিয়ে তোর জন্য গোল আলু, একটা অ্যাপেল রাখবেন, এটাকে ভাবে মিডিল করে এটাকে সেন্টার করে নেবেন, এটা প্রেস করবে, ছটা ভাগ হবে, দুটা বাবু দুটা ভাইয়া দুটা ভাবি, অ্যাপেল কাটলে আরো সুন্দর হবে। হ্যাঁ, সেকেন্ড টাইম বাসায় গিয়ে 100 গ্রাম কাঁচামরিচ একটা করে দিলে হবে, আলাদা করবে আলাদা, একসাথে করবে একসাথে হবে। ডাব্বা ক্লোজ, এটাকে কিন্তু ধরে এটাকে মারবে। তবে দাদা মনে রাখবে, বাসায় গিয়ে এভাবে আদর করলে কিন্তু হবে না। হ্যাঁ, ভাবির উপরে যত রাগ আছে এটার উপরে ঝাড়বে। হ্যাঁ, ভাবির উপরে যত রাগ এটার উপরে ঝাড়বে, ভয় পাবেন না। এটা ভাঙবে না, ফুটবে না, জং ধরবে না। রাফেলটা পিস করবে, মুরগি মাংস কিমা হবে, মাঝে ভর্তা হবে। পেঁয়াজ মরিচ আদা রসুন দারচিনি ধনিয়া পুদিনা পালং কুচি, চপ চপ করবে না, তেল করবে না। এটা কুচি কুচি চলেছে, আরো চপ আরো কুচি, যত চপ তত কুচি একে উলিয়েছি, কুচি কুচি কাটবে, ভাবি মনে মনে হাসবে। সাথে চপিং বাসে গিয়ে চপ হবে। সাথে হবে এটা, এটা ইন্টারনেটের কারিগরি ফুল বেরাবে। হ্যাঁ বলো ব্রাদার, তো ভেজ রাউন্ড কাটবে। আমি শসা, আপনি এটুচে এটা ফার্স্ট টাইম প্রেস করবে, এটা V, second time W W W W.com super slicer follow দাঁড়ায়। আপনি লাইনটাকে সোজা করে রাখবে, কারোর সাথে কারগুলো ম্যাচিং করবে, ডিমটাকে সিদ্ধ করে দিবে, ভুলে কাছে না। Tomato glass potato boil আলু বয়েল ডিম, পেঁয়াজ খেয়ে রাখবেন, অরেঞ্জ পাল্টা গুলো যাবো। এই রাস্তাতে দেখুন কুড়ি বলবো সুন্দর একটা ফুল, আপনি পার্টিতে পুজোতে বিয়ে বাচ্চার মধ্যে ডেকোরেশন করার জন্য। এটা মাছের তুলবে চলবে। Free this one, free this one. এটাকে শক্ত করে ধরে প্রেস করবে, টান দিবে না। কাটবে আলু মুলি গাজর A to Z। এটা ফার্স্ট টাইম 1 2 3 4 5 6 7 টাকা বাসে অনেকগুলো কাটবে, পুরো ফ্যামিলি খাবে। Second time matching and side so ACP কেটেছে এখন এসিপি ইয়ে কুরকুরি জিঞ্জার ফার্স্ট ফ্রাই। আপনি টুন্টু মুন্নু কাটি, ইয়ে বাবলুকে তেরবেলা, আপনি বাবলু খাবে, পিস্তা বানাবে, আলু কাটবে, চিপস হবে, গাজর পেশোয়ার সেম ক্যাপসিম একটা হচ্ছে তেরবেলা কুরকুরি হবে, সাথে পাওয়া যাবে। ফুল শেপ সেপারেট সেপারেট 1200 টাকা। আজকে মেলার বিকাশ আপনার 50% অফ, 600 টাকায় পাওয়া যাবে। সাথে মিনাল গাইড আছে, ইউটিউবে ভিডিও আছে, আপনি ভুলে গেলে বাসা থেকে দিয়ে কাটবে। Kitchen set, kitchen master, kitchen helper, kitchen help করবে, লংজিভিটি ইউজ করবে, আপনার টাকা নষ্ট হবে না। এগুলো সব মার্কেটে পাওয়া যাবে না। হ্যাপি নিউ মেশিন।
नया नया साल, नया नया माल। অনলাইন অর্ডার করবেন 999, super max, super duper cutting, like this cutting, like finishing, very easy.